কবরের আযাব কি শুধু আত্মার ওপর, নাকি আত্মা ও দেহ উভয়টির ওপর হবে? কবরের আযাব নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে, এটি কি শুধু আত্মার ওপর হবে, নাকি আত্মা ও দেহ উভয়টির উপর? আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। কবরের আযাব কি? ইসলামে কবরের আযাব একটি বাস্তব সত্য। এটি পাপী ব্যক্তিদের জন্য আল্লাহর শাস্তির একটি ধরন। সৎ ও নেককার ব্যক্তিদের জন্য কবর প্রশান্তির স্থান হয়। কুরআন থেকে আল্লাহ বলেন, অগ্নি তাদেরকে সকাল ও সন্ধ্যায় উপস্থাপন করা হবে, আর যেদিন কেয়ামত সংঘটিত হবে সেদিন বলা হবে, ফিরাউন পরিবারের লোকদের কঠিন শাস্তিতে প্রবেশ করাও। সূরা গাফির ৪-৬। কবরের আযাব কার উপর পড়বে, শুধু আত্মা নাকি আত্মা ও দেহ উভয়ের উপর? ইসলামী বিশ্বাস অনুযায়ী কবরের আযাব মূলত আত্মার উপর হয়, কিন্তু কিছু বিশেষ ক্ষেত্রে আত্মার সাথে দেহের উপরও প্রভাব পড়তে পারে। আলেমদের মতে, কেয়ামতের আগে পর্যন্ত আত্মা কবরের আযাব ভোগ করে, তবে কিয়ামতের দিন দেহ ও আত্মা উভয়ের উপর চূড়ান্ত শাস্তি হবে। হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি জানতে যে কবরের আযাব কত ভয়ঙ্কর, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে এবং কম হাসতে। সহিহ বুখারী। কবরের আযাব থেকে মুক্তির উপায়। কবরের আযাব থেকে রক্ষা পেতে পাঁচটি কাজ করা জরুরি। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করা, কুরআন তিলাওয়াত ও বিশেষ করে সূরা মুলক পড়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ও তওবা করা, সতর্কভাবে সত্য কথা বলা ও গীবত থেকে বিরত থাকা, অন্যদের হক আদায় করা ও দানসাদকা করা। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তিলাওয়াত করবে, কবরের আযাব থেকে রক্ষা পাবে। তিরমিজি। কবরের আযাব সত্য এবং এটি মূলত আত্মার উপর হয়, তবে কিছু ক্ষেত্রে দেহের উপরও প্রভাব পড়তে পারে। ইসলামের শিক্ষা অনুসারে নেক আমল করলে কবরের শান্তি লাভ করা যায়। আমাদের উচিত আল্লাহর পথ অনুসরণ করা এবং কবরের আযাব থেকে মুক্তির জন্য প্রস্তুতি নেওয়া। আপনি কি কবরের আযাব সম্পর্কে আরও জানতে চান? কমেন্টে জানান আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।